রাশিয়ার সর্বাধুনিক stealth fighter S U fifty seven গোপনে পৌঁছে গেছে ইরানে। এ খবর ছড়িয়ে পড়তেই ওয়াশিংটন এবং তেলআবিবে অস্থিরতা শুরু হয়েছে, কারণ এই ফাইটার জেট কেবল রাশিয়ার সবচেয়ে বিপজ্জনক যুদ্ধ বিমান নয়, এটি এমন একটি মারণাস্ত্রবাহী স্টেলথ ফাইটার যা শত্রুর রাডার ফাঁকি দিয়ে হামলা চালাতে সক্ষম। আর যদি এই বিমান ইরানের হাতে যায়, তাহলে মধ্যপ্রাচ্যে সামরিক শক্তির হিসাব নিকাশ পুরোপুরি বদলে যেতে পারে। সম্প্রতি ভারতে অনুষ্ঠিত Aero India two thousand twenty ফাইভে অংশ নিয়েছিল রাশিয়ার এসইউ ফিফটি সেভেন। বিশ্বের সামরিক পর্যবেক্ষকদের নজর ছিল এই ফাইটারের দিকে, কারণ এটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার যা সুপারসনিক গতিতে উড়তে সক্ষম, এমনকি শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না। ভারত থেকে বিদায় নেওয়ার পর বিমানটি রাশিয়ার দিকে ফেরার কথা থাকলেও মাঝপথে এটি পারস্য উপসাগরের কাছাকাছি ইরানের বন্দর আব্বাসে অবতরণ করে। আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে এটি ছিল নিছকই একটি যাত্রা বিরতি, কারণ ভারত থেকে রাশিয়ার দূরত্ব প্রায় চার হাজার কিলোমিটার আর এসইউ ফিফটি সেভেনের সর্বোচ্চ রেঞ্জ তিন হাজার পাঁচশো কিলোমিটার। তাই ফুয়েল নেওয়ার জন্য ইরানে নামতে হয়েছে। কিন্তু ঘটনাটি কি আসলেই এতটাই সাধারণ, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো সামরিক হিসাব নিকাশ? কারণ ইতিহাস বলছে ইরান যখনই কোনো উন্নত সামরিক প্রযুক্তির নাগাল পেয়েছে, তখনই সেটিকে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নিজের করে নেওয়ার চেষ্টা করেছে। এটি নতুন কিছু নয়, অতীতেও ইরান রাশিয়ার কাছ থেকে বিভিন্ন সামরিক প্রযুক্তি পেয়েছে এবং তার নিজস্ব সংস্করণ তৈরি করেছে। বিশ্বজুড়ে আলোচিত ইউক্রেন যুদ্ধের কথাই ধরা যাক। এই যুদ্ধে রাশিয়াকে নিজস্ব ড্রোন সরবরাহ করেছে ইরান। রাশিয়ার সেনাবাহিনী এখন যেসব আত্মঘাতী ড্রোন ব্যবহার করছে তার বড় অংশ এসেছে ইরান থেকে। শুধু তাই নয়, ইরানের হাতে রয়েছে এমন কিছু সুপারসনিক ব্যালিস্টিক মিসাইল যা আমেরিকা ও ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোকে এক মুহূর্তে তছনছ করে দিতে পারে। ইরানের সামরিক শক্তির অন্যতম ভরসা হল হাজ কাসেম, খেইবার, সেজি, সেজালের মতো ক্ষেপণাস্ত্র, যা চোদ্দশো থেকে দু হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মধ্যপ্রাচ্যে ইরানই একমাত্র দেশ যার হাতে এত শক্তিশালী ক্ষেপণাস্ত্র রয়েছে। এখন তার সাথে যদি রাশিয়ার এসইউ ফিফটি সেভেন যুক্ত হয়, তাহলে ইরানের সামরিক বাহিনী ভয়ঙ্কর রূপ ধারণ করবে। রাশিয়ার এসইউ ফিফটি সেভেন হল এক অবিশ্বাস্য মারণাস্ত্রবাহী যুদ্ধবিমান, যা পঞ্চম প্রজন্মের মাল্টিরোল স্টেলথ ফাইটার। এই যুদ্ধ বিমানটিকে আলাদা করে তুলেছে এর বিস্ময়কর ক্ষমতাগুলো। শত্রুর চোখে ধুলো দিয়ে দুর্ধর্ষ গতিতে আকাশ চিরে এগিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে এতে। স্টেলথ প্রযুক্তি থাকার ফলে শত্রুর রাডার সহজে ধরতেই পারে না। উন্নত সেন্সর ফিউশন এটিকে আরও বিপজ্জনক করে তুলেছে। শুধু তাই নয়, এটি মিসাইল লঞ্চ করতে পারে শত্রুর আকাশসীমায় প্রবেশ না করেই, ফলে প্রতিপক্ষকে টের পাওয়ার সুযোগই দেবে না। আর আকাশে ডগফাইটের কথা যদি বলি, তাহলে একসঙ্গে একাধিক শত্রুর মোকাবেলায় এটি অনন্য।
এত সব মারাত্মক বৈশিষ্ট্যের কারণে এসইউ ফিফটি সেভেন শুধু একটা যুদ্ধ বিমান নয়, এটি আকাশের শাসক। আর এখন যদি এটি ইরানের হাতে আসে, তাহলে পুরো মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যই পাল্টে যেতে পারে। এদিকে আমেরিকা ও ইসরায়েল এ নিয়ে এখন চরম দুশ্চিন্তায়, কারণ তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ইরান যদি এমন স্টেলথ ফাইটার জেট হাতে পায়, তাহলে গোটা মধ্যপ্রাচ্যে তাদের সামরিক আধিপত্য প্রশ্নের মুখে পড়বে। ইসরায়েলের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা ইতোমধ্যেই দাবি করছেন, ইরান এই বিমান হাতে পাওয়ার জন্য গোপনে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে পারে। তবে প্রশ্ন একটাই, এসইউ ফিফটি সেভেন ইরানে অবতরণ করলেও ইরান কি এটি কিনতে চলেছে, নাকি শুধু রাশিয়ার সামরিক কৌশল বুঝতেই এই বিরতি? কারণ অতীতেও দেখা গেছে, ইরান যখনই কোনো উন্নত সামরিক প্রযুক্তি পেয়েছে, তখনই সেটিকে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নিজেদের অস্ত্রাগারে যুক্ত করেছে। আর যদি এবারও তা হয়, তাহলে খুব শিগগিরই হয়তো আমাদের ইরানের নিজস্ব স্টেলথ ফাইটার দেখতে পাব। তবে এক জিনিস নিশ্চিত, রাশিয়া ইরান সম্পর্ক যত শক্তিশালী হচ্ছে, ততই চাপে পড়ছে আমেরিকা ও ইসরায়েল। আগামীতে কি হতে চলেছে সেটাই এখন দেখার বিষয়।